শীতে কম্বল জড়িয়ে মারি আমি হ্যান্ডেল, এবার তুমি যদি রাজি হয়ে যাও আমাদের হয়ে যাবে বিয়ের প্যান্ডেল। তোমার কি খেতে ভাল লাগে?
কেন?
চুমু ভাল লাগে খেতে? তো হে গাইজ, আমি হলাম টিটো। আজকে ভিডিও খুব খতরনাক হবে। আজকে ভিডিওটা হবে হচ্ছে, বুঝতে পারছো এগুলোকে লুক আপ মানে বুঝতে পারছো আজকে কিছু খতরনাক কিছু। আমার এইসব লুক আপ থাকে মানে কিছু একটা খতরনাক হবে। তো গাইজ আজকে দেখতে থাকো কী হবে, একজনকে চিঠি লেখাবো আমার ক্রাশের জন্য। চলো ভিডিওটা দেখতে থাকো। দিদি দাঁড়াও বসছি। বলছি দিদি, আমি গ্রামের সাইডে থাকি, আর আমার এইখানে কলিকাতায় আমার একটা গার্ল মানে কি বলবো আমার প্রেমিকা থাকে, মানে ভাল লাগে তাকে আমার। তো তাকে আমি একটা চিঠি লিখবো, তা আমি তো লিখতে পারি না, তো আমাকে একটু লিখে দেবে?
মানে আমি আরো তো সবাই আছে বলুন।
হ্যাঁ না, আরও সবাই আছে, এবার কার কাছে গিয়ে বলবে, একটু লজ্জাও লাগছে আমার, এখানে সব বড় বড় লোক।
মানে কেন চিঠি?
চিঠি মানে সে তাকে আমার খুব ভালো লাগে, এবার তাকে আমি একটা চিঠি লিখে জানাতে চাই, আমার প্রকাশ করতে চাই আমার প্রেম।
আচ্ছা।
এটা করে দেবে, লিখে দেবে? কেন আর এখানে বসি আমি তাহলে?
হ্যাঁ হ্যাঁ।
না, আমি এই পাশটাতে বসি। হুম,
হুম, বলুন।
ও দূরে বসি, ঠিক না। এবার লেখো, এবার ভালো করে লিখবো, হ্যাঁ, যেন একটু মিস না হয়, তাহলে কিন্তু আবার কিস করে দেবো আমি, মানে মিস হলেই কিস হয়ে যাবে।
বলুন।
তো এটা মানে শিখেছি, মানে চুমুটাকে এখন কিস শিখেছি কয়েকটা লোকের থেকে। যাই হোক, লেখো, আমার প্রিয় ডলি, তোমার কতদিন করিনি আমি কলি, এই প্রথম দেখেই তোমাকে, না না লেখো, তোমাকে প্রথম দেখেই আমার এই কি যেন এই চুমু খেতে ইচ্ছা করেছিল। কি ভালো না এটা? না তাহলে কিস লিখবে? কিস শিখেছি তো, কিস লিখবে?
কি লিখবো?
ওই চুমু কেটে কিস করে দাও। তোমার কি খেতে ভাল লাগে?
কেন?
চুমু ভাল লাগে খেতে? ভাল লাগবে, তাই লিখবো তোমার ভালোবাসার চুমু আমি আবার দিতে চাই। আচ্ছা বাদ দাও, এমনি ঠান্ডা পড়েছে, একটুখানি ইয়ে কথা লিখি। লেখো কি, শীতে কম্বল জড়িয়ে মারি আমি হ্যান্ডেল, এবার তুমি যদি রাজি হয়ে যাও আমাদের হয়ে যাবে বিয়ের প্যান্ডেল।
মানে?
হ্যাঁ ওই মানে বিয়ের প্যান্ডেল তৈরি করার কথা একটুখানি মানে ভালো করে গুছিয়ে বলছি, তাতে খুশি হবে।
মানে? আচ্ছা।
হ্যাঁ কেন
না না,
কিছু না তো, ঠিক আছে। তোমার হাসিটা খুব সুন্দর, ওখানে লিখে দিতে পারো।
এখানে কেন লিখবো?
ও না থাক, ছাড়ো। এবার লেখো যে আমার যখন কষ্ট হয় তোমার ছবি দেখেই বার করে নিই।
মানে?
হ্যাঁ চোখের জল।
মানে?
কি আমার হাসছো কেন এরকম?
না মানে লেখাগুলোই এরকম।
হ্যাঁ লেখাগুলো তো ওরকমই হবে, কারণ ভালোভাবে লিখতে হয় না একটুখানি, নর্মালভাবে লিখলে তো আর হবে না, আমার প্রেমিকা হবে না ওটা, ওর জন্য।
হুম, বলুন।
এবার লেখো তোমার গালটা খুব তুলতুলে, সবসময় যেন ধরে বসে থাকে ইচ্ছা করে। হাসছো কেন? লেখো পুরো আমার মতো, মানে তোমার মতো লোক বলে তোমার মতো গালটা ওরকম লেখো।
আমার মতো?
হ্যাঁ তোমার মতো গালটা ওরকম লেখো ওখানে। এবার আর একটা লেখো যে তুমি যদি আমার ভালোবাসা রাজি না হও তাহলে তোমাকে একদিন সবাই লাগাবে, কিন্তু আমি লাগাবো না।
মানে?
আর ইসে কি বলে হলুদ, হলুদ
ও আচ্ছা।
হলুদ লাগাবো না আমি, তাই বলছি। কেন অবাক হয়ে গেলে কেন এরকম?
না মানে এমন কি?
কেন তুমি লাগাও না হলুদ? এমনি সরস্বতী পুজোর সময় অনেকে হলুদ লাগায়, লাগাও।
হ্যাঁ না।
তারপরে লেখো যে ইতি আমার প্রিয়তমা, তুমি আমার সুচিত্রা, আমি তোমার কি করা যায়, আমি কে, আমি কে, আমি তোমার উত্তম কুমার, তুমি আমার সুচিত্রা, এরকম লেখো। ঠিক আছে না? আর দাও এটা দাও, দাও। আমি তাহলে আসি, আবার যদি এটা হয়ে যায় তাহলে তোমাকে চকলেট খাওয়াবো।
আচ্ছা।
ঠিক আছে আসছি। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
তোমার জন্য এটা চিঠিটা ছিল।
আবার কি হলো?
হ্যাঁ তোমার জন্যই তো এটা, এটা তোমার জন্য ছিল, তোমাকে আমার ক্রাশ, এটা তোমার জন্য ছিল তো।
আবার কি হলো? মানে আমার জন্য? মানেটা কি?
কি এটা তোমাকে দেওয়ার জন্য আমি লেখালাম।
কি এসব? আমি কিছু বুঝতে পারছি না, এটা কি হচ্ছে?
হ্যাঁ এটা তোমাকে দেওয়ার জন্যে, আমি কাকে দেবো তোমাকে লিখিয়ে?
না মানেটা কি? এটা হতে পারে না।
হ্যাঁ কেন না না এটা নিয়ে নিয়েছো তুমি নিজে লিখেছো, তোমার হাতের লেখা আছে, আমি পুলিশ কেস করে দেবো।
চিনি না। মানেটা এটা কি হচ্ছে?
আমি পুলিশ কেস করবো, তোমার হাতের লেখা আছে, বলবো যে তুমি
মাথা খারাপ নাকি? এবার কিন্তু এটা বাড়াবাড়ি হয়ে যাচ্ছে।
না, তুমি তো লিখলে, হ্যাঁ কি না? তুমি লিখেছো তো,
হ্যাঁ তো এটা তো আপনি তো আপনার প্রেমিকার জন্য লিখেছেন।
তুমি তো আমার প্রেমিকা,
মানে আমি তো আপনাকে চিনি না।
তোমাকে ইমপ্রেস করার জন্য ওইগুলো লিখলাম আমি, তো তোমাকে হ্যাঁ তো কি, তো তুমি তো লিখলে মা, আমি লিখলাম, তুমি লিখলে এটা।
এরম ভাবে এরম ভাবে কে লিখে চিঠি?
এবার আর কিছু যায়নি, আবার হতে হবে, কিছু করার নেই, আর কিছু করার নেই এখন।
এটা তো জোর জবরদস্তি।
জোর জবরদস্তি মানে ওই যে একটা কথা আছে না, মরা মানুষ জ্যান্ত হতে পারে, আমার হাতে পড়ে গেলে আর সেটা যেতে পারে না।
আপনি কিন্তু লিমিটটা ক্রস করছেন, আমি আপনাকে চিনি না।
আমার লিমিটের তার কাটা,
মানেটা কি?
ওই যে লিমিট ক্রস করছে তাই বললাম আমার লিমিটের তার কাটা।
আপনাকে চিনি না, আপনি কেন বুঝবেন না?
এই এত হ্যান্ডসাম ভাল লাগছে না?
কি করছেন আপনি এটা?
হ্যান্ডসাম আমাদের ওখানকার না, আমি তো এখান না, আমাদের ওখানকার না এইসব ভালো লাগে, মানে এরকমভাবে একটা পোস্ট দিলে মেয়েরা ফিদা হয়ে যায়।
মানেটা কি? তো আপনার ওখানে গিয়ে প্রেমটা করুন, এখানে নয়।
এইখানে করে, এখানে কিরম করে, এরকম এখানে কিরম করে,
আমি জানি না, এই তো চিঠিটা লিখেছি। এটা কি করছেন?
স্টাইল আমার, এটা সবার থেকে আলাদা না, ভালো না, ইউনিক না আমি একটু?
হ্যাঁ, ভালোটা আপনার আমি না, কি?
হ্যাঁ তাহলে তাহলে তোমার জন্য, তাহলে চলো আমার সোনা তুমি। তো কে তুমি?
আমি আপনাকে চিনি না, বারংবার বল, এটা তো আপনার প্রেমিকার জন্য ছিল।
তা লিখলে কেন এগুলো? তুমি লিখলে কেন? তোমার জন্য ছিল, তুমি তো প্রেমিকা। এ মা, এটা আমার ক্রাশের জন্য আমি লিখিয়েছি, হ্যাঁ কি না? তোমাকে বলেছি তো এটা আমার ক্রাশের জন্য, আর তুমি তো আমার ক্রাশটা তো নিয়ে নাও। এ মা, তা কি সমস্যাকে আমাকে বোঝাবে একটুখানি?
আমি আপনাকে চিনি না।
হ্যাঁ চেনো না, চিনে নাও, টিটু আমার নাম।
হ্যাঁ, আরে এরম ভাবে কি করে হবে?
কি কি করে হবে? তুমি চিঠি লিখলে সব তুমি করলে, এখন কি করে হবে?
আরে বাবা, তোমার চিঠি তুমি নাও, তোমার চিঠি তুমি নাও।
না না, হ্যাঁ দাও, তুমি আমাকে প্রপোজ করলে অ্যাকসেপ্ট করে নিলাম, ওকে I love you.
হ্যাঁ নাও। মানেটা কি? মানেটা কি?
কি তুমি তো চিঠিটা দিলে, তোমার হাতের লেখা আমার?
এটা তো তোমারই চিঠি। আরে বাবা না, উফ।
এটা কার হাতের লেখা?
হ্যাঁ কিন্তু
এ হ্যাঁ কিন্তু মানে চলো আসো।
না, এটা পসিবল নয়।
কি কেন?
আমি তোমাকে চিনি না, জানি না তুমি।
এ দেখো তোমার থেকে আমি কতটা হাইট দেখো আমার,
আরে
তাহলে ভাবো এটা কি সমস্যা কি হতো আমাকে একটু বোঝাও, কি সমস্যা হতো এটা?
কি হচ্ছে এখানে?
তা তুমি লিখছো এগুলো সব তুমি লিখলে, তারপর আমাকে বলছো।
কি? হ্যাঁ, সেটা তো তোমার প্রেমিকার জন্য,
ও তুমি, হ্যাঁ প্রেমিকার জন্যই তো লিখিয়েছি, তা ভুল বললাম কোথায়? তুমি এটা ইয়ে ধরো, হ্যাঁ তাহলে আমার যে ক্রাশ সে জানে, এখন জানালাম, এই নাও ধরো,
সেটা তো আমি জানতাম না, তাহলে আমি লিখতাম না। কি করে?
এখন জানালাম আমি, তা আগে জানিয়ে দিলে তো হয়েই গেছিলো, তাহলে তো আগেই বলে তোমাকে লিখাতাম, আমি নিজেই লিখে নিতাম।
না, এটা ঠিক হচ্ছে না, আমি চিনি না তোমাকে।
কেন চিনে নাও, আমার বলছি তো আমার নাম টিটু, তোমার নাম রূপসী।
না,
কিছু না? ও আচ্ছা কিছু না বলছি, আচ্ছা তোমাকে ভালোবেসে আমি সব কিছু বলে রাখবো, তোমার নাম কিছু না, আমি ভালোবেসে সব কিছু বলবো। আচ্ছা সব কিছু, এই লেখাগুলো তোমার জন্য, তুমি এগুলো ভালো করে পড়া, যত্ন করে লকারে তুলে রেখো,
এটার কোনো মানে হয়
আর পারলে আমি এখানে এক ফোঁটা দিয়ে দেবো, ওই ইয়ে কালি, এক ফোঁটা কালি দিয়ে দেবো, তাহলে কি বলো দেখতে সুন্দর লাগবে।
কি? ঠিক আছে,
ঠিক আছে ওকে।
না মানে
কি তুমি তো বললে হ্যাঁ ঠিক আছে মা, এগুলো কি হচ্ছে? এগুলো আমি মানতে পারছি না, এগুলো মানতে পারছি না আমি।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, এদিকে আয়।
ঠিক আছে ওকে, না হ্যাঁ তাহলে পোস্টটা দিয়ে নি একটু।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
হচ্ছে এটা?
ও এরম থাকবে না? বলো তারপরে।
হ্যাঁ,
আর তোমাকে ইমপ্রেস করছি বোঝো না, তারপরে বলো কি ভালো, মানে আমাকে ভাল লাগছে তো?
কি বলবো? কিছু না। হ্যাঁ।
তাহলে তুমি আমার গার্লফ্রেন্ড এখন?
হ্যাঁ।
হ্যাঁ কি আরেকবার বলো।
হ্যাঁ।
হ্যাঁ
কানে কালা।
হ্যাঁ সত্যি রাজি?
হ্যাঁ। হ্যাঁ।
সত্যি বলছো?
কি হলো? কি হলো?
বিশ্বাস করতে পারছি না, ওই জন্য দেখলাম ঘুমাচ্ছি কিনা আমি একবার। সত্যি
হ্যাঁ।
भगवान है कहाँ रे तू।
এখানে একবার একটুখানি এরকম এরকম করো একটুখানি, এই না লাগছে সত্যি তো। তাহলে তোমার সাথে একটা ভিডিও করলাম, আমি ভিডিও করছিলাম,
আরে হ্যাঁ। মানে ভিডিও করছিলাম মানে?
প্র্যাঙ্ক ভিডিও। হ্যাঁ ওই বাবা ভোলা বাবা ভিডিও করছে ওপর দিয়ে,
কোথায়? বুঝলাম না ব্যাপারটা।
ভিডিও হচ্ছিলো একটা, ক্যামেরা বাড়িতে রয়েছে কিন্তু ভিডিও হচ্ছিল, আমি প্র্যাঙ্ক করছিলাম কিন্তু ক্যামেরাটা বাড়িতে রয়েছে।
আচ্ছা,
কোনো প্রবলেম নেই তো? ভিডিওটা ছাড়বো? ক্যামেরা বাড়িতে কিন্তু।
তাহলে ভিডিওটা কোথা থেকে হচ্ছিল?
ভিডিওটা হচ্ছে ওই কোনা দি, ওই যে।
আচ্ছা সরি,
ছাড়বো ভিডিওটা? আচ্ছা আমরা ফ্রেন্ডশিপ করতে পারি তো?
জানি
ও না, তুমি তো আমার গার্লফ্রেন্ড বলেছে। হে গাইজ আমি গার্লফ্রেন্ড পেয়ে গেছি।
তুই আমার ফাঁকা মনে আনলি প্রেমের দিল দরিয়া।
না না।
তো গাইজ আজকে ওটা কেমন লাগে যে যাই না, আজকে ওটা এটুকুই ছিল। আবার দেখা যাচ্ছে পরে ভিডিও। সুস্থ থাকো, ভালো থাকো, বিএন ড্যান। আর আমরা এখন দুজন একসাথে। বাই, পরে দেখা হচ্ছে।